আসসালামু আলাইকুম ওয়েলকাম টু অ্যামেইজিং আইটি স্কুল শ্রদ্ধা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার বৃন্দ এর মধ্যে দু হাজার পঁচিশ সালের উপবৃত্তি কার্যক্রম শুরু হয়ে গেছে এবার উপবৃত্তিতে আপনি কি কি কাজ করবেন এবং কিভাবে করবেন তা নিয়ে আজকের ভিডিওটি আশা করি পুরো ভিডিওটি দেখবেন দেখেন আমরা ড্যাশবোর্ডে চলে এসেছি ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি আমরা প্রাথমিক নির্বাচন বেনিফিশিয়ারি শিক্ষার্থী তথ্য সংশোধন এবং রিপোর্ট এই অপশনগুলো আছে এই অপশনগুলোর আমাদেরকে যে কাজগুলো করতে হবে আমরা প্রথমে করব বেনিফিশিয়ারি শিক্ষার্থী এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন আরও তিনটি অপশন চালু হয়ে গেছে এখান থেকে আমরা প্রথমে শ্রেণী হালনাগাদে ক্লিক করব শ্রেণী হালনাগাদে ক্লিক করে এই যে শিক্ষার্থীগুলো দেখা যাচ্ছে আমরা এখানে জন দেখা যাচ্ছে আমরা এখান থেকে একশো করে দিলে একসাথে একশো জন দেখাবে এই যে একদম ডান দিকে পেন্সিলের যে আইকনটি দেখা যাচ্ছে এখানে কার্সার রাখলে এডিট লেখা আছে এটার উপরে ক্লিক করলে এটিকে এডিটের অপশন পাবেন অর্থাৎ এখানে আপনাকে এই শ্রেণীর প্রমোশন করে দিতে হবে এখানে দেখেন এই যে কারণ এখানে গিয়ে আপনি শ্রেণী প্রমোশন দেন এখানে আরও অনেকগুলো অপশন আছে আপনি দেখবেন যে আপনার এই শিক্ষার্থীর অবস্থাটা কি এই যদি পুনরাবৃত্তি হয় তাহলে পুনরাবৃত্তি দিবেন ভুল এন্ট্রি যদি করে থাকেন তাহলে ভুল এন্ট্রি দেবেন বিদ্যালয়ে অধ্যয়নরত নাই এটা থাকলে আপনি এটি ক্লিক করে দিবেন আপনার যেটা সেটা আপনি দেবেন আমি শ্রেণী প্রমোশনে ক্লিক করছি শ্রেণী প্রমোশনে ক্লিক করলে দেখেন ওই স্টুডেন্ট আমার প্রাক প্রাথমিকে ছিলেন দেখেন অটোমেটিকলি এটি ক্লাস ওয়ানে উঠে গেছে এখানে কিন্তু আমার আর এই ক্লাস চেঞ্জ করার কোনো অপশন নাই তারপর দেখেন শিফট অপশন আছে শিফটে আমরা এখানে দেখবো যে কোনো কত নম্বর শিফ্টে আছে আমার প্রথম শিফটে প্রথম শিফট করে দিলাম আর শাখা যদি থাকে আপনি শাখাটাকে গিয়ে শাখা সিলেক্ট করে দিবেন আর রোলটা চেঞ্জের প্রয়োজন হলে অর্থাৎ আপনার এই শিক্ষাতে যে রোল চেঞ্জ হয়ে থাকে তাহলে রোল চেঞ্জ করে দিবেন দেওয়ার পরে আপনি এখানে সংরক্ষণে ক্লিক করবেন আমি সংরক্ষণে ক্লিক করলাম দেখেন একটি সংশোধন হয়ে গেল একইভাবে এগুলো সংশোধন করবেন তবে এখানে একটি কথা হলো আপনি যদি পুনরাবৃত্তি দেন সে টাকা পাবে না ভুলেন্ট্রি দিলে এটা কিন্তু এন্ট্রিটা শুধুমাত্র দিতে হবে যদি আপনি ভুল করে এন্ট্রি দিয়ে থাকেন অন্যথায় আপনি এটা দিবেন না আরেকটি হলো আপনি যদি এখানে বিদ্যালয়ের তো নাই এটা দিয়ে দেন তাহলে কিন্তু এই স্টুডেন্টকে এই বিদ্যালয় থেকে উপবৃত্তি দিতে পারবেন না এরপরে আমাদের এই শ্রেণী লাগাত যখন এই সবগুলো হয়ে যাবে আপনারা চলে যাবেন শ্রেণীহাল লাগাত ক্লাস্টারে জমা দেন এটাই এই অপশনে এটা এখানে ক্লিক করবেন আমি দেখেন একটি করেছিলাম না সেটা এখানে চলে আসছে এবার আমরা এখানে সিলেক্ট করে দিব এই যে উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে একবারে সবগুলো যতগুলো থাকবে এই উপরে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে এখানে দশ আসবে আপনার যখন স্টুডেন্ট বেশি হবে তখন আপনি এখানে একশো করে নেবেন তাহলে আপনার এক একবার একশোটা দেখাবে আপনি এখানে সিলেক্ট করে এর সিলেক্ট করে নেবেন তারপর এখানে যে ক্লাস্টারে জমা দেন এইখানে ক্লিক করবেন তাহলে এটি দেখাবে যে জমা দিবেন কি না এটা নিশ্চিত হওয়ার জন্য বলছে আপনি এখানে ইয়েস করে দিবেন তাহলে এটি ক্লাস্টারে জমা হয়ে যাবে এইভাবে আপনার শ্রেণী হালনাগাদগুলো করে আপনি এখানে ক্লাস্টারে জমা দিবেন আপনার পুরাতন শিক্ষার্থী যখন শ্রেণী লাগাত হয়ে যাবে তখন আপনি চলে আসবেন নতুন শিক্ষার্থী এন্ট্রি দেওয়ার জন্য নতুন শিক্ষার্থী এন্ট্রি দেওয়ার জন্য আপনাকে এই প্রাথমিক নির্বাচন এটার উপরে ক্লিক করতে হবে এখন এখানে দেখেন নতুন শিক্ষার্থী এন্ট্রি নামে একটা অপশন আছে এটার উপরে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার পর প্রথমে দেখেন যাচ্ছে জন্ম সনদের নম্বর আপনার শিক্ষার্থীর জন্ম সনদের নম্বর এখানে বসাবেন এরপর শিক্ষার্থী জন্ম তারিখ বসাবেন জন্ম তারিখ বসানোর জন্য সহজ উপায়টা হলো এই জন্ম সনদে থাকা অবস্থায় আপনি ট্যাবে ক্লিক করবেন ট্যাব ক্লিক করলে আপনি এখানে জন্ম তারিখ বসাতে পারবেন আপনি জন্ম তারিখ টাইপ করেন জন্ম তারিখটি যখন বসানো হয়ে যাবে তখন পাশে আছে খুজুন নামে একটি অপশন এই খুজুনের উপরে ক্লিক করবেন তাহলে সার্ভার থেকে অটোমেটিকলি নামটি চলে আসবে এবার ওই শিক্ষার্থীর ভাই বোনের সংখ্যা আপনি বসিয়ে দেবেন ভাই বোনের সংখ্যা বসানোর পর তার ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপর নিরিগোষ্ঠী কিনা এইটা সিলেক্ট করে দিবেন। তারপর জন্মস্থান সিলেক্ট করে দিবেন কোন জেলায় তার জন্ম এটা সিলেক্ট করে দিবেন। এবার এই ঘরে আমাকে বসাতে হবে মাতার এনআইডি নম্বর আবার আমি ট্যাবে প্রেস করব ট্যাব প্রেস করার সাথে সাথেই জন্ম তারিখের অপশনটা চলে আসবে এখানে আমি জন্ম তারিখ বসাবো জন্ম তারিখ বসানোর পর এই যে খুঁজুর নামে অপশনটি এটার উপরে ক্লিক করবো এবার এখানে একটা ক্যাপচা দিয়েছে এই ক্যাপচাটা আমাকে দেখে সঠিকভাবে পূরণ করে দিতে হবে এই ক্যাপচাটি পূরণ হওয়ার পর সাবমিট করে দিতে হবে এটাকে সাবমিট করার সাথে সাথে এটি চলে আসবে এরপরে দেখেন আছে মাতার মোবাইল নাম্বার এখানে আপনি মাতার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন পিতার এনআইডি নম্বর আমি পিতার এনআইডি নম্বর বসিয়ে দিব এখানে পিতার এনআইডি বসানোর পর আবার আমি ট্যাব প্রেস করব পিতার জন্ম তারিখ এখন বসানোর অপশন দিয়েছে আমাকে আমি জন্ম তারিখ বসাচ্ছি এনআইডি নম্বর এবং জন্ম তারিখ বসানোর পর আমাকে খুজনে ক্লিক করতে হবে আগের মতো করেই এইবার এটা সাবমিটে ক্লিক করব দেখেন এখন পিতার নামটাও চলে আসছে এবার ইতার মোবাইল নাম্বার থাকলে সেটাও বসায় দিব আর প্রয়োজন নেই যে কোনো একটা বসালেই চলবে যার অর্থাৎ বাবা বা মা যার মোবাইল নাম্বারে টাকা যাবে তারটা বসালেই হবে তারপরে আমরা চলে আসি এইখানে এখানে আমাদেরকে ঠিকানা সিলেক্ট করে দিতে হবে এখানে ঠিকানাটা বসানোর পরে স্থায়ী ঠিকানা এই যে একই ঠিকানা যদি হয় তাহলে এখানে ক্লিক করলেই ঠিকানা হয়ে যাবে না হলে এখানে যেমন করে বসিয়েছি ঠিক একইভাবে এটা বসাতে হবে এখানে আমার এই দুটো ঠিকানা একই তাই এখানে আমি এই বক্সটাতে ক্লিক করতেছি এটি অটোমেটিকলি চলে এসেছে এরপর এখানে বলছে যে শ্রেণী নির্বাচন করুন এখান থেকে শ্রেণী নির্বাচন করে দিব তারপর শিপ নির্বাচন করতে বলছে তারপর বলছে যে শাখা শাখা থাক সেটা সিলেক্ট করে দিবেন না থাকলে দেওয়ার দরকার নেই তারপর এখানে রোল বসাতে বলছে আমি রোল বসালাম তারপর পিতা বা মাতা যাকে আপনি টাকা দিবেন তাকে সিলেক্ট করবেন এখানে আমি মাকে টাকা দিব তাই মাথাটা সিলেক্ট অবস্থায় সেটা তাকে শুধুমাত্র এই যে এইভাবে আমি কি করব এখানে যদি অটোমেটিকলি নাম্বারটা চলে না আসে তাহলে আমি আর একটা সিলেক্ট করে দিব। যেমন পিতা সিলেক্ট করে দিলাম মাথা সিলেক্ট করে দিলাম দেখেন অটোমেটিকলি এই নাম্বারটা চলে এসেছে এরপর আমরা মোবাইল ব্যাংকিং ব্যাঙ্কিং সেবাদানকারী এটা একটাই আছে নগদ এটাকে সিলেক্ট করে দিব তারপর এখন আমরা এইখানেও একটা খুজুর নামে অপশন আছে এবার আমরা এই খুজুর নামে অপশনে ক্লিক করব এখন দেখেন এখানে দেখা যে অ্যাকাউন্ট সক্রিয় আছে অ্যাকাউন্টটা প্রদত্ত এনআইডি নাম্বারের সাথে যুক্ত আছে এই চলে আসছে এটা গ্রিন কালার এসেছিল এটা ঠিক আছে যদি আপনার এইটাতে রেড কালার আসে না নিতে চায় তাহলে আপনাকে যে কাজটা করতে হবে গার্ডিয়ানকে ডেকে একটু জিজ্ঞেস করতে হবে যে এই যে মোবাইল নাম্বার এটি কার এনআইডি দিয়ে উত্তোলন করা এবং কার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট করা যার এনআইডি দিয়ে এটি করা আপনাকে তাকেই অভিভাবক বানাতে হবে এটি যদি পিতার হয় তাহলে পিতাকে অভিভাবক বানাতে হবে তখন এটি নিয়ে নিবে এটা যদি অন্য কারো হয় আপনি তাকে এখানে অভিভাবক বানাবেন তখন তাহলে তারটা নিয়ে নেবে এই যে যেমন এখানে দেখেন অভিভাবকের এখানে অন্যান্য আছে তাকে অভিভাবক বানাবেন তাহলে আর কোনো সমস্যা নেই তখন নিয়ে নিবে এইবারের যে উপবৃত্তি এখানে কিন্তু অবশ্যই এই যে মোবাইল নাম্বার আছে এটা যাকে অভিভাবক বানিয়েছেন তার এনআইডি দিয়ে উত্তোলন করা এবং তার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকতে হবে তা না হলে এই তথ্যটা দেওয়া যাবে না আমরা এখন এই সংরক্ষণ করুন যে অপশান আছে এখানে ক্লিক করব এটা সংরক্ষণ হয়ে যাবে সংরক্ষণে ক্লিক করলে আমি এটা সংরক্ষণ হয়ে গেল এখন এইভাবে আমার যতগুলো নতুন এন্ট্রি আছে সবগুলো আমাকে করে ফেলতে হবে তারপরে আমাকে এই যে নিচে দেখানো আছে ক্লাস্টারে জমা দেন এইখানে ক্লিক করতে হবে ক্লিক করে যতগুলো আছে সবগুলো সিলেক্ট করে নিতে হবে এখানে যদি দশের বেশি হয় তখন আমরা এই যে একশো করে দিব দিলে তাহলে একসাথে একশোটা দেখাবে আর এই যে এখানে উপরে ক্লিক করলে এইটা সিলেক্ট হয়ে যাবে এবার আমরা এখানে এখানে যে ক্লাস্টারে পাঠান এই অপশানে ক্লিক করলেই আমরা এই যে এরকম একটি অপশন পাবো এখন এখানে হ্যাঁ করে দিব তাহলে এটি ক্লাস্টারে চলে যাবে এভাবে সবগুলো করে আমরা ক্লাস্টারে জমা দিয়ে দেবো এখন আর একটি অপশান আছে এখানে তথ্য সংশোধন এই অপশনে আপনার যদি তথ্য সংশোধনের প্রয়োজন না পড়ে তাহলে আপনি যাবেন না আপনার যদি কারো মোবাইল নাম্বার সংশোধন কিংবা কোনো অভিভাবক সংশোধন এরকম কোনো একটার প্রয়োজন হয় তখনই শুধু তথ্য সংশোধনে আপনি যাবেন তাছাড়া যাবেন না এই তথ্য সংশোধন আমি ক্লিক করছি এখন এখানে দেখেন দুটো অপশন আছে যাচাই করুন আর অনুমোদন এই যে প্রথম যে অপশনটা আছে তথ্য সংশোধন এটার উপরে ক্লিক করবেন ক্লিক করে আপনার যার তথ্য সংশোধন করতে চান তার একদম ডান দিকে যে পেন্সিল আইকনটি আছে এই যে দেখেন এখানে রাখলে আসে ইনফো আপডেট এটার উপরে ক্লিক করবেন তথ্য সংশোধনে আমরা প্রবেশ করেছি এখন দেখেন আমার এই তথ্যটা সংশোধনের প্রয়োজন নাই আমি তাই এখানেই কোনো কাজ করব না আপনার যদি মা পরিবর্তনের প্রয়োজন হয় মায়ের এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে খুঁজনে ক্লিক করবেন আবার চলে আসবে আবার পিতা যদি সংশোধনের প্রয়োজন হয় একইভাবে দেবেন এবং খুঁজনে ক্লিক করবেন চলে আসবে এবং মোবাইল নাম্বার সংশোধনের প্রয়োজন হলে যার এখানে মোবাইল নাম্বারটি দিবেন এই যেভাবে এখানে গেলে ঘরে গেলে সেই মোবাইল নাম্বারটা বসাতে পারবেন বসিয়ে দিবেন তারপরে মাতা পিতা যাকে আপনি অভিভাবক বানাচ্ছেন সেটা সিলেক্ট করে দিয়ে এটা আগে খুঁজে যাচাই করে নিতে হবে অ্যাকাউন্টটি এনআইডি দিয়ে করা আছে কি না যখন যাচাই সম্পন্ন হয়ে যাবে তখন এই আপডেটে আপনি ক্লিক করবেন এটি আপডেট হয়ে যাবে এটি আপডেট হওয়ার সাথে সাথে এটিও স্যার আইডিতে চলে যাবে এটিও স্যার যখন অনুমোদন দিবে তখন এখানে এই তথ্য সংশোধন অনুমোদিত এই অপশনে গেলে আপনি ওইটি দেখতে পারবেন এই ছিল প্রক্রিয়াটি এভাবে আপনি এবছরের উপবৃত্তি কাজ করবেন